রিচার্ড এনগারাভার ফুল লেন্থ বল অফ স্টাম্পের বাইরেই, ব্যাটটা একটু পেছন থেকে সামনে টেনে এনে শট খেললেন সাদমান ইসলাম। বল গেল কাভারের ফাঁক গলে এক নিঃশ্বাসে চার, আর সেই চারেই শতক। সাদমান ইসলামের দ্বিতীয় টেস্ট সেঞ্চুরি, আবারও জিম্বাবুয়ের বিরুদ্ধেই। তবে এটুকু সংখ্যায় আটকে রাখলে ভুল হবে, কারণ এই ইনিংসের মানে অনেকটা বড়। এটা তার প্রথম শতক দেশের মাটিতে, নিজেদের মাটিতে, নিজের বাতাসে, নিজের মতো করে লেখা এক নিঃশব্দ আত্মপ্রকাশ। দীপ্তিময়, নিখাত ও সুন্দর। শটটা তার চেয়েও সুন্দর। পিচড আপ ডেলিভারির বিপরীতে সাদমানের শরীরটা একটু সামনের দিকে ঝুঁকে পড়েছিল, যেন বলটাকে আদর করে বেছে নিতে চাচ্ছেন কোথায় ছোঁয়াবেন। কভার ফিল্ডারের পাশ দিয়ে বল গড়াতে শুরু করলো আর গ্যালারিতে উঠে এলো চাপা আনন্দের ঢেউ। হেলমেট খুলে দাঁড়িয়ে রইলেন সাদমান, গ্যালারিতে শ্রদ্ধা, সতীর্থদের হাততালি। এই স্বীকৃতিটা দরকার ছিল সাদমানের।
তোমার কনকাই।
সিজন 2।
কনকা, সবার জন্য আধুনিক প্রযুক্তি।
গত দুইটা বছর বাংলাদেশের ওপেনাররা রান করতে পারেননি একদমই। কেবল সাদমান ইসলামই বাকি দুজনের চেয়ে এক্ষেত্রে ছিলেন একটু আলাদা। সেই আলাদা হয়ে ওঠাটা আর একটু মোক্ষম হলো জিম্বাবুয়ের বিপক্ষে। সাদমানই এখন বাংলাদেশের ওপেনারদের নেতা। পরিসংখ্যান সেই কথা না বললেও অভিজ্ঞতা সেই কথাই বলে। পরিসংখ্যানেও অভিজ্ঞ হতে বড় ইনিংস দরকার সাদমানের। সেই বড় হওয়ার প্রক্রিয়ারই শুরু হয়ে থাকুক চট্টগ্রামের এই ইনিংস। রবিউল ইসলাম রনি, Khela 71।